হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে কিন্তু। আর আজকে ভিডিওটি তোমাদের নিয়ে শুরু করলাম, চলো দেখতে থাকো। সোনা কি করো? হ্যাঁ, এগুলো কি হবে?
পকোড়ার দোকান।
পকোড়ার দোকান? তো ঘুগনির আলু বানাচ্ছিস, পকোড়া হবে? স্কুল আছে আজ?
হুম,
কটায়?
দশটা।
আয়,
কি
এই ঘুগনি বানাবে, আয় খাবি, আয় অভি, আয় আয়। ওই দেখো অভি আবার কার ডাকে। গুসু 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 গুসু।
তোমার তো।
তো বন্ধুরা, ভিডিও শুরু করাতেই আমার পুচকুসোনাকে দেখিয়ে দিলাম। আর পুচকুসোনা বসে বসে ওখানে আলু কাটছে, আলু কাটছে আর বলছে আমি মানে পকোড়া করব, পকোড়ার আলু কাটছে। আমি বলছি তুই তো ঘুগনির আলু কাটছিস। আর এইটা দেখো, দাদাভাই কালকে একটা বড় পেঁপে কিনে এনেছে। এখানে কিন্তু ক্যামেরাতে এতটা ছোট লাগছে, কিন্তু এতটা ছোট না, পাঁচ কেজি পাঁচ কেজি ওজনের পেঁপে এটা। তো আমি তো দেখেই অবাক। দাদাভাইয়ের হাতে যখন ছিল তখন আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, তো দিয়ে গেল এখানে। আর দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর মানে আমি এদিক ওদিক করছি, আমি হাতে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে আমি চাগাতেই পারছি না, এক হাতেই আমার উঠছেই না। দিদিভাইকে বলছি একটু আমার হাতে তুলে দাও, একটু আমার হাতে তুলে দাও, আমি একটু ভিডিও করি, দেখাই, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। কে কার কথা শুনছে, আমি একাই তুলতে পারছি। ফাইনালি আমি হাতেই তুললাম, মানে ক্যামেরাটা রেখে দিয়ে তারপরে হাতে তুলে আবার ক্যামেরা অন করলাম। তো সত্যি কথা বলতে বন্ধুরা, কি ভারী, বাপ রে বাপ পেঁপেটা। সকালের প্রকৃতি পরিবেশটা দেখো কি দারুণ না? এই সুন্দর ফুল দিয়ে যদি শুরু হয় সকালটা, তবে কার না ভালো লাগে বলো? আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো এটা কি ফুল, কি ফুল গাছ দেখালাম। আর আজকে আমার বাড়ির মধ্যে যে সমস্ত কিছু ফুল গাছ আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। অনেকের বাড়িতে গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা বিভিন্ন ধরনের ফুল গাছ থাকে। তো বন্ধুরা, আমার বাড়িতে যে সমস্ত ফুল গাছ আছে আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর আজকে এই ভিডিওর মধ্যে একটু শাঁসা মতো একটু শব্দ হতে পারে, কারণ আমি ফ্যান চালিয়ে বসে ভিডিও এডিটিং করছি। কারণ বন্ধুরা এত গরম, এত গরম হচ্ছে ধারণার বাইরে, সেই জন্য বলছি বন্ধুরা মানিয়ে নিও তোমরা প্লিজ। আর আমি তো ফুলের নামগুলো বলছিই না, তোমাদের সঙ্গে গল্প করেই যাচ্ছি। তো তোমরা যারা যারা এই ফুলের নামগুলো জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তোমরা আমার এই ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফুলটা দেখো কি দারুণ থোকা থোকা হয়ে মানে হয়, এত সুন্দর লাগে যে আমি আর তোমাদের সঙ্গে না শেয়ার করে সত্যি পারি না বন্ধুরা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি দারুণ, আমি একটু জুম করে দেখালাম, খুবই সুন্দর লাগে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর অবশ্যই ফুলের নামগুলো জানিও, যেটা তোমরা জেনে থাকবে জানিও, আর যদি না জেনে থাকো আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? চলো দেখো। আর এটা দেখো তো বন্ধুরা, তোমরা চিনতে পারো কি না, এটা কিন্তু কোনো ফুল গাছ না, এটা একটা ফল গাছ। এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যাতে এতে ফুল ধরে আছে সেই জন্য। আর তোমরা ভাবছো যে আজকে কেন শুধু ফুলের গাছ দেখাচ্ছে, তো সবসময় একঘেয়েমি ভিডিও দিই, রান্না করা, খাওয়া দাওয়া, এই সমস্ত ভিডিও, সেই জন্য তোমাদেরও দেখতে দেখতে একটু বোর ফিল হয় না, তাই ভাবলাম যে ফুল গাছগুলো আছে তোমাদের সঙ্গে শেয়ার করে করে। ফুলের গাছ দেখাতে দেখাতে এদিকে দিদিভাই পেঁপেটা কাটা হয়ে গেছে, সেই বড় পেঁপেটা তোমাদেরকে দেখালাম। দিদিভাই জানোই তো সকাল সকাল রান্না করে, পুচকুকে নিয়ে স্কুল যেতে হয়, সেই জন্য পেঁপেটা রান্না করা। তারপরে অনেকক্ষণ পর আমার গোপুসোনার কাছে এলাম, গোপুসোনাকে ভোগ লাগালাম। ভোগ লাগিয়ে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। বসে থাকার পরে এখন দেখো আমি ভোগটাকে এবারে তুলে নিয়ে যাব। দেখো এখানে কি ভোগ দেওয়া হয়েছিল, সব কিছু ফল প্রসাদ দিয়েছিলাম, আর জল দিয়েছিলাম মিছরি ভিজানোর জল, কাজু কিশমিশ দিয়ে, আর এদিকে একটা মানে আর একটা গ্লাসে এমনি সাদা জল দেওয়া হয়েছিল, আর ফল প্রসাদ দেওয়া হয়েছিল। আজকে আমার গোপুসোনা এই ফল প্রসাদ সেবা করেছে। আর এই জল, আর এখানে মানে মিছরির জল আছে, কাজু কিশমিশ দেওয়া, আর এটা হচ্ছে এমনি সাদা জল। তো চলো বন্ধুরা, তোমরাও প্রসাদ খেতে চলে এসো। আর আজকে একাদশী, সেই জন্য সব কিছু ফলের উপর দিয়ে আজকে প্রসাদ দিয়েছি। আমি শাখার আজকে দুপুরে আর বানাইনি। সত্যি বন্ধুরা বলছি, এতটা প্রচণ্ড প্রচণ্ড গরম হচ্ছে, তাই ভাবলাম আজকে আর কোনো শাখার প্রসাদ দেবো না, গোপুসোনাকে আজকে সব কিছু ফল প্রসাদ দেবো। তো চলো এখন ফল প্রসাদগুলো আমি তুলে নিয়ে যাব। আর এখানে দেখো অনেক মানে শ্রীমদ্ ভাগবত গীতা আছে, আর কি বলো তো বন্ধুরা, অনেক রকম এখানে শ্রীমদ্ ভগবদ গীতা আছে, শ্রী শ্রী চৈতন্য চরণামৃত আছে, অনেক কিছু এখানে আমাদের আছে শাস্ত্র পাঠ আর কি, গীতা। তো সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি কি বলো তো, এগুলো একটু পড়ি, তো আমার খুব একটা সময় হয় না, জানোই তো ইউটিউবের কাজ যারা করো তাদের মাথার মধ্যে একটা সব সময় চিন্তা ভাবনা থাকে যে কালকে কি শর্ট ভিডিও দেবো, কালকে কি বড় ভিডিও দেবো, এইসব নিয়ে একটা চিন্তা ভাবনা থাকে, সংসারের কাজ থাকে, সেই জন্য না আমি ঠিকভাবে পড়তে পারি না এগুলো, মানে পড়ে ওঠার আর মানে সময় হয় না। অনেক কিছু আছে এখানে আমাদের শাস্ত্র পাঠ বই, শ্রীমদ্ ভগবদ গীতা। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আজ এই একাদশীর দিনে একটু দেখিয়ে দিলাম। চলো প্রসাদ খাওয়া যায়।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম ফিরে, তোমাদের সামনে সেই সকালে দেখা হয়েছিল আর এখন রাত, এর মাঝখানে আর তোমাদের সামনে আমি আসতে পারিনি, সো সরি। কারণ আমি বলছি আজকে একাদশী আর প্রচণ্ড প্রচণ্ড গরম দিয়েছে, কারণ আমি ক্যামেরা অন কর মানে করার আমার আর মনে হচ্ছিল না যে আমি ক্যামেরা অন করি। সেই যে ভগবানের সেবা দিলাম, প্রসাদ দিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে ওখানে অনেক ভাগবত গীতা সব কিছু তোমাদেরকে দেখালাম। তো তারপর থেকে আর মন হয়নি সত্যি বন্ধুরা যে ক্যামেরা অন করি। আবার রাতে প্রসাদ দিলাম, প্রসাদ খেলাম, খেয়ে আবার তোমাদের সামনে এই এলাম। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো তাহলে আমার এই ছোট্ট পরিবারে এসো, ভালো যদি লাগে ভিডিও দেখে। আর পুরনো বন্ধুরা যেমন ভালোবাসা দিচ্ছ তেমন ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এক চুল পরিমাণ এগোতে পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, রাধে রাধে।